মঞ্চে ভাষণ দিচ্ছেন সাংসদ শতাব্দী রায়। আর এক পক্ষ স্লোগান দিল অনুব্রত মণ্ডলের নামে, অন্য পক্ষ তখন স্লোগান তুলেছেন কাজল শেখের নামে, যা দেখে শুনে কার্যত বিরক্ত প্রকাশ করেছেন সাংসদ শতাব্দী রায়।
যারা এসআইআর এর কথা জানছেন, যারা বলছে মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর করতে দেবে না, সেটা আমরা একদম নিশ্চিত।
অন্যদিকে কেষ্টর বক্তব্যে বীরভূমের জেলা সভাধিপতি কাজলের কথা থাকলেও কাজলের ভাষণে জেলার কোর কমিটির আহ্বায়কের নাম শোনা গেল না। নির্বাচনের আগে বীরভূম জেলা নেতৃত্বকে ঐক্যবদ্ধভাবে চলার নির্দেশ দিয়েছেন তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। সেই অনুযায়ী আয়োজনও হয়েছিল। শনিবার মুরারাই ১ নম্বর ব্লকে বিজয়া সম্মেলনীতে বীরভূমের তিন গুরুত্বপূর্ণ মুখ একসঙ্গে হলেও স্লোগানে তাল কেটেছে।
কোন রকম ভুল বোঝাবুঝি নাই, আমরা সবাই মিলে একসঙ্গে চলবো। একটা কথা কিন্তু বলে যায়, ভীমবন্যায় কোন পশ্চিম বাংলার মানুষ, কোন মুরারইয়ের মানুষকে বাংলাদেশ পাঠাতে পারবে না।